যা হাঁটা লিয়া যা, হাঁটায় লিয়া যা। মার্শাল্লাহ, আমাদের তিনটা গরুই একটু দেখেন। শাহিওয়াল গরুর নাকি দুধ হয় না, তবে এগুলো একবারে 100% শাহিওয়াল না, এগুলোর সাথে কিছু মিক্স থাকার কারণে প্রত্যেকটা গরু কিন্তু 7 থেকে 8 লিটার সকালে একবারে দুধ দেয়, ঠিক আছে? তো গরুগুলো দেখানোর উদ্দেশ্যে, যদিও গরুগুলো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, তারপরেও একটু দেখাচ্ছি। মনে করলেন যে সকালে দহন করবো, তো দহন করার আগে একটু যা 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 একটু ভিডিও করে দেখায় আর কি। নওগাঁ জেলার মান্দা উপজেলা জামদই গ্রাম থেকে দর্শক, আমরা প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে কিন্তু গরু বিক্রি করে ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে লেনদেনের সিস্টেম হলো সম্পূর্ণ টাকা পেমেন্ট করার পরেই কিন্তু আমরা গরু পাঠাই। এইটা না যে গরু পাঠায় দেন তারপরে ওখানে যাওয়ার পরে টাকা, এরকম কোনো ওয়ে নাই আমাদের কাছে। আমাদের কাছে সম্পূর্ণ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এই গরুগুলো নিয়ে যেনার সাথে কথা হচ্ছে, তো ওনাকেও বলছি যে সম্পূর্ণ টাকা আপনি ইনশাল্লাহ পেমেন্ট করে দিবেন, আপনার গরু 100% যাবে। একটু রোদের এই দিকে নিয়ে আসলে ভালো হতো আসলে। প্রত্যেকটা গরু কিন্তু বডি ফিটনেস দেখেন, বডি ফিটনেস, তারপরে ওলান, সবগুলোই কিন্তু একবারে গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তারপরেও আপনাদের বলি, এই গরুর থেকে আপনার তিনটা গরুর থেকে 25 লিটার দুধ একবারে লিগালেই, মানে সকালে একবারে 25 লিটার তিনটার থেকে পাওয়া যাবে। আর তিনটার সাথে তিনটা বাচ্চা, এদিকে ঘুরে, তিনটার সাথে তিনটা বাচ্চা, আর সাথে তো দুধ আছেই, এরপরে গাভী। তো যাদের এলাকায় দুধের দাম বেশি, বা সেই জায়গায় দাঁড়া, যাদের এলাকায় দুধের দাম বেশি, ঠিক আছে, তারা এই গরুগুলো কিনে কিন্তু 100% প্রফিট করবে। কারণ অনেকে বলে শাহিওয়াল গরুতে কিন্তু লং টাইম দুধ দেয় না, কিন্তু এইটাও একটা ভুল ধারণা। যদি তার বডি ফিটনেস, খাবার দাবার, শরীরের ক্যালসিয়াম, মিনারেল, বিভিন্ন রকমের ম্যাগনেসিয়াম, ভিটামিন, আয়রন, এগুলো যদি বাহির থেকে সাপ্লিমেন্ট দেওয়া যায়, ঠিক আছে, তাহলে দীর্ঘ 7 থেকে 8 মাস দুধ দেবে এগুলো। তো এই <clears throat> বিষয়গুলো যদি যারা খেয়াল করতে পারে না, তারাই কিন্তু মনে করেন যে শাহিওয়াল গরু থেকে দুধ নিতে পারে না। শাহিওয়াল গরু 1 মাসের মধ্যে কিন্তু দেখা গেছে দুধ দেওয়া বন্ধ করে দেয়, যা নিয়ে যা, কারণ ওর শরীরে ঘাটতি পড়ে যায়। এই ঘাটতিগুলো পূরণ না হওয়ার কারণে দুধের যে রেজাল্টটা সেইটা কিন্তু আস্তে আস্তে কমে যায়। তো যাই হোক, <clears throat> যারা আমাদের কাছ থেকে গরু নেয় বা এমনিতেও কেউ কারো যদি সহযোগিতা লাগে সেটা জানাবেন, ইনশাল্লাহ আমরা বলে দিব কি কি খাবার দেওয়া লাগবে, কি অবস্থা। শুধু বেচা কেনা করেই যে শেষ করলাম এইরকম কিছু না, আপনাদের সহযোগিতা করা আমাদের উদ্দেশ্য। প্লাস পাশাপাশি সুন্দর সুন্দর কালেকশন করে কিছু প্রফিট করে আপনাদের কাছে দর্শক আমরা বিক্রি করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরুগুলো অলরেডি সিলেট হবিগঞ্জে বিক্রি হয়ে গেছে, তিনটা গাভী তিনটা বাচ্চার সাথে, ঠিক আছে। তো গরুগুলো কেমন দামে বিক্রি হলো সেটা আপনাদের একটু হালকা আভাস দিয়ে দেই। সেটা হলো এইটা 1,45,000 বলছিলাম। তো অ্যাভারেজে দর্শক, অ্যাভারেজে 4,60,000 টাকা, 4,60,000 টাকায় এই গরু তিনটা, সাথে তিনটা বাচ্চা। আর মোটামুটি একবারে কিন্তু সকালে এগুলো লিগ্যাল, মানে এখানে কোনো এরকম না যে আমি বললাম একটা হবে একটা, এরকম না। 20 লিটার আমি ওনাকে বলছি, তিনটার থেকে 21 লিটার 20 লিটার আপনি দুধ পাবেন। এবং আমরা কিন্তু দোয়াই, যে দেখেন দোয়ানোর জন্য বালতি কিন্তু একটা নিয়ে আসলেও পারতাম, ঠিক আছে, কিন্তু দুইটা নিয়ে আসছি, কারণ দুই বালতি ফুল হবেই, ঠিক আছে। এগুলো 10 লিটার না 12 লিটারের বালতি, তো এইগুলো কিন্তু ফুল হয়ে যাবে দুইটা, ঠিক আছে, এই কারণে নিয়ে আসছি। তো ইনশাল্লাহ দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নতুন আরও কোনো ভিডিও নিয়ে। তো বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। তো এখানে দুইটা গরু কিন্তু জার্সি, এইটা হলো জার্সি ক্রস, ওইটাও জার্সি ক্রস, এই দুইটা হলো জার্সি ক্রস, যার কারণে দেখেন এইগুলোর উলান পালানো সেরকম। আর এইটা একটু গিরের ক্রস আছে, হ্যাঁ, এটা কিন্তু একটু গিরের ক্রস আছে। তো ধন্যবাদ দর্শক, বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।